একটা বিষয় খেয়াল করছো মামা? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক এলাকায় ঘুরছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা জিনিস খেয়াল করলাম যে বর্তমান বাংলাদেশে হুম এমন একটা অবস্থা চলতেছে যেটা দেখে আমি পুরাই অবাক।
হুম।
কারণ কিছু কিছু মানুষ মানে প্রত্যেকটা এলাকায় দেখছি কিছু কিছু মানুষ নিজের অতি শিক্ষিত মনে করে।
যেমন?
মামা, শিক্ষিত মানুষের অবশ্যই দরকার আছে, কিন্তু অতি শিক্ষিত না।
অবশ্যই। হুম।
অতি শিক্ষিত যারা, ওরা হইছে গিয়া অল্প বিদ্যা যারা শিক্ষিত হইছে, ওই শর্টকাট মেরা যারা শিক্ষিত হইছে ওরা হইছে গিয়া অল্প মানে অতি শিক্ষিত।
হুম।
ঠিক আছে, এই কথাটা কেন বলছি? যেমন দেখো একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। জুমার জামাতে বেসিক্যালি মানুষ একটু বেশি হয়, হুম, বাকি ছয় দিন থেকে জুমার জামাতে একটু জামাতে একটু বেশি হয়, তখন বাচ্চা কাচ্চাও আসে অনেক।
হ্যাঁ, অবশ্যই। হুম। লোক লোক আসে, হ্যাঁ।
দেখা যায় কি বাচ্চা কাচ্চারা একটু দুষ্টামি দুষ্টামি করবে, পিছে একটু ইয়া করবে, এটা সুন্নত।
দুষ্টামি আসে, হ্যাঁ, এটা স্বাভাবিক।
আল্লাহ রাসূল কি বলে গেছে? যেদিন দেখবা যে বাচ্চা কাচ্চারা নামাজ পড়ার সময় জামাত চলাকালীন সময় বাচ্চা কাচ্চারা আওয়াজ শোনা যাবে না পিছে, ওই দিন কিয়ামতের কিয়ামত ঘনায় আসছে।
ঘনায় আসছে।
ঠিক আছে, ওই জায়গায় আমাদের এলাকায় কিছু অতি শিক্ষিত কিছু লোক আছে যারা বাচ্চারা মসজিদে নিয়ে আসলে প্যারেন্টসরা, অতি শিক্ষিত লোকেরা চিল্লান দিয়ে ওঠে, এই আপনারা বাচ্চা বাচ্চা সামলাইতে পারেন না,
রাইট। তা আমার সঙ্গে অনেক
বাচ্চা সামলাতে
তাহলে ইয়ে করে ইয়ে করেন না কেন, বাচ্চা সামলে রাখতে পারেন না, বাচ্চা মসজিদে কেন নিয়ে আসবেন?
সময় অনেকবার হয়েছে।
আরে ভাই, আল্লাহ রাসূলের হাদিস কি তুমি জানো না? আল্লাহ রাসূল কি বলছে? বাচ্চারা হচ্ছে মসজিদের সৌন্দর্য।
সৌন্দর্য।
তোমরা এই জিনিসটা কেন বুঝো না? বাচ্চাদেরকে যদি এখন আমরা উদ্বুদ্ধ না করি, এখন যদি এরা উৎসাহ না দিই, পরবর্তীতে মসজিদে ভাই আমরা কয়দিন বাঁচবো? ঠিক আছে, ওরা মুরব্বী, মরার তো কোনো সময় নাই।
বয়স সময় নেই, বয়স
ঠিক আছে,
গ্যারান্টি নেই।
আল্লাহ জিজ্ঞেস করবে।
যতই বয়স বাড়ে মরার ডরটা ততই আরো বাড়ে। ঠিক আছে,
হ্যাঁ,
অবশ্যই।
আমাদের পরবর্তী জেনারেশন, ওদেরকে আমরা যেটা জানি ওরা যদি এই জিনিসটা না জানাই, এইটা ভাই আমাদের মানে ঠিক না এটা।
হ্যাঁ, হুম,
ঠিক আছে,
হুম।
তার জন্য একটা শাস্তি হবো, কারণ আমি জানি না তারে জানাইনি কেন, আমি জানাই।
এটা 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 হ্যাঁ, এটা অবশ্যই, এটা অবশ্যই একটা যে একটা ভালো কাজ, একটা ভালো কাজ সম্বন্ধে তুমি জানো, একটা হাদিস জানো, এটা দশটা মানুষকে জানাও, যতজন পারো ততজনকে এটা ছড়ায় দাও।
দশটা মানুষকে জানানো উচিত। অবশ্যই। হুম।
ঠিক আছে, এইটারই দাওয়াতি কাজ, এটারই বলে দাওয়াত।
আসলে আসলে মামা, তুমি যে কথাটা বলছো এই কথাটা আসলে আমি আমার লাইফে, বিশেষ করে আমি আমার সমাজেই দেখছি, ছোট বাচ্চারা আসলে মুরব্বীরা বকাঝকা করে, এই এত দুষ্টামি করো কেন, এরকম করো। আসলে এটা তোমার কি মনে হয়, এটা আসলে পরিবর্তন করা উচিত না?
হান্ড্রেড পার্সেন্ট এটা পরিবর্তন করা উচিত। যেমন আমাদের সমাজে যেহেতু এটা নতুন, ঠিক আছে, এই পরিবর্তনটা যেহেতু নতুন, প্রথম প্রথম বাচ্চাদেরকে এটা বলতে পারি যে বাবা শোনা ভাইয়া
হ্যাঁ,
হ্যাঁ,
এই এরকম করতে পারো, মসজিদ যেহেতু আমরা আদবের সহিত থাকি, ঠিক আছে, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, সুন্দর করে সুশীল ভাষায়, নট গালি দিয়া, নট ধমক দিয়া, সুশীল ভাষায়, ভদ্র ভাষায়, ভদ্র ভাষায় বলতে হবে, বাবা সোনা মনি ভাইয়া যেই যেই লাগে, এটা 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 করা ঠিক না, এর অ্যাকচুয়াল জিনিসটা ধরতে হবে।
জি, বুঝায় বলতে হবে অবশ্যই, ভালোবাসা বুঝায় বলতে হবে। না, আর হাত তো লাগানোই যাবে না।
এটা না যে এটা করলে বাঘ আসবে, ওইটা করলে সাপে কামড় দিবে, এমন না। এর এক্সাক্ট যে বিষয়টা বুঝাই দেবে, আল্লাহ মানুষের ব্রেন দিছে, ছোট হোক বড় হোক বোঝার ক্ষমতা দিছে, ঠিক আছে, ওরা বুঝাইতে হবে যে বাবা এটা এটা এমন করলে আল্লাহ গুনাহ দিবে, গুনাহ হইলে মানে পরকালে জাহান্নামে পরিণতি কি হইতে পারে বুঝাইতে হবে, না হলে অন্তর অন্তর নরম হবে না।
অবশ্যই অবশ্যই।
এটা
কিন্তু তার আগে আরেকটা কথা কি, সবার মনের ভিতরে একটা ভালোবাসা জন্মাতে হবে।
এটা অবশ্যই মানুষ যেহেতু
কারণ কারণ একটা মানুষের সাথে যখন একটা মানুষ কথা বলে, তার প্রতি ভালোবাসাটা বুঝাইতে হবে যে তাকে আমি ভালোবাসা কথাটা বলতেছি।
অবশ্যই এটা অবশ্যই। আর যেহেতু আমরা মানে যারা এই জেনারেশনে যারা বুঝি এই বিষয়গুলো বুঝি, ওদের উচিত ভদ্র ভাষা, একদম নরম সুরে, একদমই নরম সুরে বাচ্চাদেরকে বোঝানো।
কিছু বুঝি
অবশ্যই
এখন একটা বিষয় কি, তুমি দুজনের কথাই ভালো, সেন্সিটিভ বিষয়টা হলো পল যে মাটিটা আমরা এলাকার ভাষায় গ্রামের ভাষায় বলি পলি মাটি।
পলি মাটি
হ্যাঁ, পলি মাটিটা দেখবা আগে আমরা এই দুষ্টামি করতাম, আসলে ওই দুষ্টামিগুলো ঠিক না, পুতুল বানানো ওই জিনিসগুলো বানানো বুঝি নাই করছি। দেখবা পুতুলটা আমরা যখন মাটিটা নরম থাকে যেভাবে গড়ি ওইভাবে হয়, কিন্তু ওইটা যখন শুকায় যে শক্ত হয়ে যায়, এটা তুমি যতই বাগাই সব ভেঙে যাবে, কিন্তু ওইটা হবে না।
হ্যাঁ দিয়ে দিলে ভাঙা যাবে। সবশেষে আমরা দুইটা কাজ থাকে এই জায়গায়, এটা এটা সংশোধন করতে গেলে আমাদের থাকে দুইটা কাজ।
হ্যাঁ,
প্রথমত বাচ্চাদেরকে খুব সুন্দর করে বোঝানো, যতটুকু আদর যত্ন পারা যায়, স্নেহ দিয়ে পারা যায় বাচ্চাদেরকে বোঝানো।
হুম,
দুই নম্বর হচ্ছে ওই যে অতি শিক্ষিত মানুষ আছে, ওরাও ওরা তো অবশ্যই আমাদের মুরব্বী, ওরারে ওরারে সুন্দর সুশীল ভাষায় ভদ্রতার সহিত ওরারে বোঝানো, হাদিস দলিল দিয়া সুন্দর করে বোঝানো।
এই যে বলো বাস্তব
দিন শেষে এইটাই কাজ।
দেখো একটা বিষয়, এই যে এলাকায় একটা দোকানে পিচ্ছি যে ছেলেটা তোমার সম্মান দিছে, সালাম দিছো, সম্মান দিছো, ওই যে সালামটা দিছো ওয়, যার কারণে আজকে তোমার সালাম দিছে, কালকে ওই তোমার সালামের কারণে ওয় বাপ বড় ভাই সালামটা দিতে। তো আসলে সমাজ গড়তে হলে আমাদেরকে পরিবর্তন হতে হবে, সমাজের লোকদের চিন্তাধারা মস্তিষ্ক পরিবর্তন করতে হবে, ডেভেলপ করতে হবে, বুঝতে হবে। তবে
একটা জিনিস কি, ভালোবাসা দিলে ভালোবাসা কখন কমতে হয় না, সেটা একদিন একদিন বৃদ্ধি পায়,
হ্যাঁ, ভালো ভাই, ভালো জিনিসের বেনিফিট না ওটা সবসময় ভালোই হয়, আর খারাপ জিনিসের বেনিফিট খারাপ হয়।
ভালোই হয়, সেটাই।
তবে যাক, আজান দিতেছে, চলো নামাজে যাই, উঠো।